আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আমি আপনাদের সাথে আজকে কয়েকটা বিষয়ে কথা বলার জন্য আসলাম। যদি একটু সময় পান তাহলে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন এবং একটু বোঝার চেষ্টা করবেন, একটু মানার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে আমরা যদি ফিলিস্তিনিকে যদি সহযোগিতা করতে চাই তাহলে আমরা বিভিন্ন টেকনিকে কিন্তু তাদেরকে সহযোগিতা করতে পারি। হয়তো আমরা তাদের সাথে যুদ্ধক্ষেত্রে তাদের সাথে গিয়ে এখন যুদ্ধ করতে পারতাছি না যারা, তাদের এখন মানে দরকার হচ্ছে তারা কিভাবে ফিলিস্তিনিকে সহযোগিতা করতে পারবেন আর কিভাবে তাদেরকে পাশে দাঁড়াইতে পারবেন। এখন পাশে দাঁড়ানোর সবচেয়ে বড় একটা আপনাদেরকে আমি পয়েন্ট ধরাই দিচ্ছি, সেটা হচ্ছে ইসরায়েল যে পণ্য আছে, যে কোনো ধরনের পণ্য আছে, আপনারা সব পণ্যগুলারে বয়কট করেন। যদি আপনারা ইসরায়েল পণ্যগুলারে যে বয়কট করেন, ইসরায়েল যদি অর্থনৈতিকভাবে যদি নিচে নেমে যায়, ঠিক আছে, তাহলে দেখবেন যুদ্ধক্ষেত্রে তারা কিন্তু যুদ্ধ চালাইতে পারবে না। হয়তোবা অন্য দেশ যদি তাদেরকে সহযোগিতাও করে, যদি তাদের ইনকাম সোর্স না থাকে বা তাদের যদি অর্থনৈতিকভাবে যদি তারা দুর্বল হয়ে পড়ে, তাহলে কিন্তু আমেরিকার মতো এরকম অনেক দেশ আছে যারা তাদের পাশে দাঁড়াইছে, তারা কিন্তু দাঁড়াবে না। কারণ তখন তারা চিন্তা করবে তাদেরকে যদি আমরা এত টাকা পয়সা দিয়া সহযোগিতা করি, তখন সহযোগিতা করার পরে তারা এগুলা কিভাবে এগুলা পূরণ করবে, তাদের ভিতরে একটা চিন্তা থাকবে। সেজন্য আমি আপনাদেরকে একটা কথাই বলি, আপনাদের আশেপাশে যে যে দেশেই থাকেন না কেন, আপনার আশেপাশে যদি কোনো মুসলিম ভাই থাকে, তাদেরকে বোঝানোর চেষ্টা করেন যে ইসরায়েল পণ্য থেকে আপনারা দূরে থাকেন, ইসরায়েল পণ্য আপনারা বয়কট করেন, ইসরায়েল কোনো পণ্য আপনারা এখন থেকে খাবেন না। যদি তাদেরকে বুঝায়া বলতে পারেন বা তারা যদি এটা থেকে সরে আসে, তাহলে আমি মনে করি আপনার যুদ্ধক্ষেত্রে গিয়ে যে আপনার যুদ্ধ করতে হবে তা না, অর্থনৈতিকভাবে তাদেরকে অনেকটাই আপনি দুর্বল করে দিতে পারবেন, ঠিক আছে? তো ফিলিস্তিনিদেরকে উপকার করতে হলে বা তাদেরকে সহযোগিতা করতে হলে আমি মনে করি এটা সবচেয়ে বড় ধরনের একটা সহযোগিতা, যদি আপনারা ইসরায়েলি পণ্য যদি আপনারা বয়কট করেন। আমি আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাই, আমি এখন বাকালা থেকে নিয়ে আসছি, সৌদি আরবে যেটাকে আপনার মুদির দোকান বলে আর কি, ঠিক আছে? তো দেখেন, আমি এই যে এটা হচ্ছে কিনজা আর এটা হচ্ছে পেপসি, একটা হচ্ছে কিনজা একটা হচ্ছে পেপসি। এই দুইটার মধ্যে দেখেন একটা জিনিস খেয়াল করে দেখবেন, দুইটাই কিন্তু আপনার একই রকম স্বাদ, টেস্টও কিন্তু দেখতে একই রকম, ঠিক আছে? আপনি খেয়াল করে দেখবেন, যারা সৌদি আরবে থাকেন তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন, তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন, দুইটার স্বাদ কিন্তু সেম একরকম। এটা হচ্ছে সৌদিয়ান কোম্পানি, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার এই পেপসিটা হচ্ছে আপনার ইসরায়েল কোম্পানি। তো পেপসির মতো এরকম অনেকগুলো আপনার ইসরায়েল কোম্পানি আছে, যেগুলো হচ্ছে কোকা কোলা, তারপর স্প্রাইট আছে, তো এরকম বিভিন্ন ধরনের আরো অনেকগুলো প্রোডাক্ট আছে। তো যারা পেপসিকে বয়কট করবেন, ঠিক আছে, তারা হয়তোবা সৌদিয়ান প্রোডাক্টটা খাইতে পারেন, এই কিনজাটা আমি মনে করি আপনাদের জন্য ভালো হবে। আর এটার মধ্যে বিভিন্ন ধরনের আপনার ফ্লেভার আছে, ওইগুলো আপনারা খাইতে পারেন, সমস্যা নাই। এটা হচ্ছে সেম সেম পেপসি আর কোলা হচ্ছে সেম একই রকম স্বাদ, ঠিক আছে? আপনারা যদি কেউ না খেয়ে থাকেন তাহলে খাওয়ার চেষ্টা করবেন। আজকে থেকে এই পেপসিটা আপনারা বয়কট করার চেষ্টা করেন, আর এটা আপনারা খাওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? আপনাদেরকে আমি এই জন্যই বোঝানোর চেষ্টা করতেছি, যদি এইভাবে আপনারা যদি আমাদের বাংলাদেশের মধ্যে, সৌদি আরবের মধ্যে, দুবাই, কাতার বা বিভিন্ন দেশের মধ্যে যদি আপনারা বাঙালিদেরকে বুঝাইতে পারেন যে ভাই আপনারা ইসরায়েল পণ্য এখন থেকে ত্যাগ করেন, তাহলে আলহামদুলিল্লাহ দেখবেন ইনশাআল্লাহ আজ না হোক কিছুদিন পরে দেখবেন যে অর্থনৈতিকভাবে, ঠিক আছে, ইসরায়েল খুব বড় ধরনের একটা ধাক্কা খাবে। আর আমার আর আপনার যারা হয়তো যুদ্ধক্ষেত্রে গিয়ে আমরা যারা মনে করেন যুদ্ধ করতে পারতাছি না বা তাদের পাশে গিয়ে সরাসরি সহযোগিতা করতে পারতেছি না, আমি মনে করি যে আপনার এই ছোটোখাটো একটা হেল্প বা আপনার একটা সহযোগিতা আমি মনে করি যে তাদের জন্য অনেক বড় ধরনের একটা উপকার হয়ে দাঁড়াবে, ঠিক আছে? আজ হোক বা কাল হোক আপনারা খেয়াল করে দেখবেন। এই জন্য আপনার আশেপাশে যারাই থাকে, আমি আপনাদেরকে আবারও বলার চেষ্টা করতেছি, সবাইকে বুঝায়া বলার চেষ্টা করবেন ইসরায়েল পণ্য থেকে যেন সবাই সরে আসে, দূরে সরে আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।